এটা কি? এই কি হবে? লেটারের নাম কি হবে? এই কি হবে? আমরা এটাকে এ বলবো, কি বলবা? এই। তারপরটা B, তারপরটা কি?
B B O O
এটা ও, কি হবে? ও। এটা V, কি হবে?
B B B E
V, কি হবে? V. এটা ই। তাহলে মিলে কি হলো? এ বব। কি হলো?
L
এ বব।
L
খেয়াল করো, এটা হচ্ছে বি, এটা কি?
B
এটা হচ্ছে ব, দুই ঠোঁট লাগিয়ে ব, বুঝছো? ব বি, এটা কি? এ ব। দেখছো দুই ঠোঁট লাগিয়ে বলতেছি এ ব। এটা কি? এটা হবে ভ। এটা কি হবে? ভ। উপরের দাঁত নিচের ঠোঁটের সাথে লাগিয়ে ভ, কি হবে?
Four Four
সবাই বলো ভ। তাহলে কি হলো? এ ব। কি হলো?
A four A four
সবাই বলো এ ব। কি হলো?
A
এ ব। সুন্দর করে বলতে পারবা?
T
বলো তো দেখি কি হলো?
A four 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 Four
এটার উচ্চারণ কি হবে? ব। কি হবে? এটার উচ্চারণ ভ। কি হবে? তাহলে হবে এ ব। এ।
Four.